যখন প্রশ্ন ওঠে ধ্বংস কি সৃষ্টি, আমাদের চোখে জ্বলে আগুনের দৃষ্টি, আমরা জবাব দিই সৃষ্টি, সৃষ্টি, সৃষ্টি। যখন প্রশ্ন ওঠে যুদ্ধ কি শান্তি, আমাদের বেছে নিতে হয় না কো ভ্রান্তি, আমরা জবাব দিই শান্তি, শান্তি, শান্তি। আর রক্ত নয়, নয়, আর ধ্বংস নয়, নয়, আর রক্ত নয়, নয়, আর ধ্বংস নয়, নয়, আর নয় মায়েদের শিশুদের কান্না। আর না, আর না, আর না। রক্ত কি ধ্বংস কি যুদ্ধ?
১লা সেপ্টেম্বর সংহতি ও শান্তি দিবসে একটি মিছিল আয়োজন করা হয়েছে। এই মিছিলটি শুরু হবে ধর্মতলা থেকে ১লা সেপ্টেম্বর বেলা 2টোয়। সকলকে আহ্বান, সকলেই আসুন।
সাম্রাজ্যবাদ বিরোধী, যুদ্ধ বিরোধী, মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা বিশ্বে ১লা সেপ্টেম্বর গোটা বিশ্ব দুনিয়ার মানুষ রাস্তায় নামছে শান্তির পক্ষে, মানবতার পক্ষে। আমরা কলকাতা জুড়ে, কলকাতা রাজপথ জুড়ে সমস্ত অংশের মানুষকে আহ্বান জানাবো যে এই সাম্রাজ্যবাদ বিরোধী শান্তির পক্ষে মিছিলে হাঁটুন, আসুন, একসঙ্গে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে এই লড়াই লড়ি, গোটা দুনিয়াকে বাঁচানোর স্বার্থে, দুনিয়ার মানুষকে, মানবতাকে শান্তির পক্ষে কলকাতার রাজপথে সকলে আসুন, এই আহ্বান রাখছি।
কলকাতা থেকে কয়েক হাজার কিলোমিটার, প্রায় ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত প্যালেস্তাইন ভূখণ্ড, যে ভূখণ্ডে প্রত্যেকটা শিশু জন্মানোর সঙ্গে সঙ্গে তার মৃত্যুর সার্টিফিকেট লিখে দেওয়ার নিদান দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহুর সরকার। মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলের গণহত্যা, আগ্রাসনের উল্টো দিকে দাঁড়িয়ে লড়ে চলেছে প্যালেস্তাইনের মানুষেরা। শুধুমাত্র প্যালেস্তাইনের শিশুরা মারা যাচ্ছে তা নয়, তারা আক্রমণের কেন্দ্রবিন্দু তা নয়, তার পাশাপাশি মহিলারাও আক্রমণের কেন্দ্রবিন্দু। কোনো সময় আমরা দেখে এসেছি, ইতিহাসের পাতা থেকে দেখে এসেছি, যে কোনো দাঙ্গা, যে কোনো গণহত্যা, যে কোনো আগ্রাসনে মহিলাদের ওপর আক্রমণ করে আসলে এই আগ্রাসনকারীরা নিজেদের আধিপত্যকে, পিতৃতান্ত্রিক আধিপত্যকে প্রতিষ্ঠা করতে চায়। এই জায়নবাদী মানসিকতা, জায়নবাদও আসলে এর চেয়ে ভিন্ন কিছু নয়। আমরা এই সময় দাঁড়িয়ে দেখছি যে মহিলাদের মধ্যে, বেশিরভাগ মহিলাদের মধ্যে বিভিন্ন রকম প্রসবকালীন জটিলতা, বিভিন্ন রকম সমস্যা, তাদের যেরকম মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে তো বটেই, শারীরিক স্বাস্থ্য ভয়ঙ্করভাবে বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। এমনকি তাদের শরীরের অঙ্গ, তারা যখন মারা যাচ্ছে, তারপর সেই অঙ্গকে মানে চামড়া থেকে খুলে নিয়ে গিয়ে বিক্রি করছে। এই গোটা ব্যবস্থাটাতে এমনভাবে মহিলাদের ওপর আক্রমণ নেমে এসেছে, এমনভাবে শিশুদের ওপর আক্রমণ নেমে এসেছে যে এই সময় দাঁড়িয়ে প্রতিবাদ করাটাই মূল কথা। তাই আগামী ১লা সেপ্টেম্বর সাম্রাজ্যবাদের বিপক্ষে, প্যালেস্তাইনের পক্ষে।
আজ যে কাণ্ড হলো কলকাতার বুকে, পশ্চিমবঙ্গে কখনো ভাবা যেত না। ভারতীয় জনতা পার্টি, বিজেপি, মস্তান গুন্ডা বাহিনীর এত সাহস, রাজনৈতিক দলের দপ্তরে, হোক না সে কংগ্রেস দলের বিধান ভবন, সেখানে গিয়ে হামলা করবে, আগে থেকে মিডিয়াকে নিয়ে গিয়ে তারা ঢুকছে বলে ঘোষণা করে দিয়ে হাম ঘুষ রহে হ্যাঁ, আর তারপরে রাহুল গান্ধীর ছবিতে কালিমালিপ্ত করা, এত সাহস পায়।